সোমবার ধনধান্য স্টেডিয়ামে চিকিৎসকদের নিয়ে স্বাস্থ্যই সেবা কর্মসূচিতে যোগ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সভার দিনেই বারাসাত মেডিকেল কলেজে আয়োজন করা হয়েছিল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর সেই অনুষ্ঠান উপলক্ষেই একদম কলেজের মূল গেটের বাইরে লাগানো হয়েছিল দুটি বড় প্ল্যাকার্ড। তাতে লেখা ছিল দাদা is back. সঙ্গে একটিতে ছাপা ছিল অভীক দের ছবি, অন্যটিতে বিরূপাক্ষ বিশ্বাসের। বারাসাত মেডিকেল কলেজে এই বার্ষিকী অনুষ্ঠানের অনুমোদন নিয়েই বিতর্ক দানা বাঁধতে শুরু করে। গোটা বিষয়টি নিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের প্রশংসা করে MSVP professor doctor Abhijit Saha বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছায় এবং বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে সমস্ত অপপ্রচার রুখে দিয়ে বারাসাত মেডিকেল কলেজকে এখন অন্যতম শ্রেষ্ঠ মেডিকেল কলেজ হিসেবে গণ্য করা হয়। কিছু অসাধু লোকজন এই মেডিকেল কলেজ নিয়ে কুৎসা রটানোর চেষ্টা করেছে, কিন্তু তাতে কোনোভাবেই তারা সফল হবে না।
আপনাদের থেকেই অ্যাকচুয়ালি একটু আগেই শুনেছি। তো ফলে এটা আমাদের কাছে যেটা বক্তব্য আমার মনে হয়, দেখুন এই কলেজটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্যে, সহায়তায়, সদিচ্ছায় এবং এই এলাকার এমপি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের ইচ্ছায়, প্রচেষ্টায় তৈরি হয়েছে গত 3 বছর ধরে তিলে তিলে। হয়তো কোনো বা কারা অসাধু ব্যক্তি যারা এই কলেজটাকে মেলাইন করার চেষ্টায় এই ধরনের হয়তো কাজ করেছে, সেটা আমরা খোঁজ নিয়ে দেখছি কারা করেছে, তার নিয়ে আমরা সচেষ্ট আছি। সেটা নিয়ে আমরা এবার থেকে খোঁজখবর করে দেখছি কীভাবে কী বার করা যায় কেন। তবে এটাও বলে রাখি, ভবিষ্যতে এই ধরনের অসাধু প্রচেষ্টা এবং অপপ্রচার এটা আমরা আমাদের মাননীয় এমপির সহায়তায় সাহায্যে রুখে দিয়ে এই কলেজটাকে one of the best medical college বলেই আমরা প্রতিষ্ঠিত করতে চাই। ডেফিনেটলি এটা একটা তদন্ত করতেই হবে, কারণ এখানে আমাদের ভেতরের কারো মানে এই কলেজ কর্তৃপক্ষের এর মধ্যে কোনো কিছু নেই বা এই স্টুডেন্টদেরও এর মধ্যে কোনো কিছু নেই।
এদিন তিনি আরও বলেন, ছাত্ররা 3 থেকে 4 মাস আগে একটি অনুষ্ঠান করবে বলে প্রস্তুতি নিয়েছিল, কিন্তু কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রীর একটি কর্মসূচির কথা জানা যায়। তখন তারা ঠিক করেন সকালের বদলে বিকেলে তাদের অনুষ্ঠানটি করবেন। মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের যে লাইভ টেলিকাস্ট এদিন করা হয়েছিল, ছাত্রছাত্রীরা এদিন কলেজে বসেই সেই অনুষ্ঠান দেখেন। গোটা বিষয়টি নিয়ে এদিন তিনি আরও বলেন,
কাছে জানা নেই আমার, এটা জানা যেটুকু ছাত্ররা নিজেদেরই। আসলে এই ছাত্রদের গত 2 বছর ধরে একটা প্রোগ্রাম ওরা অ্যারেঞ্জ করবে করবে বলে বহুদিন আগে থেকে ওরা একটা শিডিউল করে প্রোগ্রাম করেছে। জানেন, একটা প্রোগ্রাম করতে গেলে অনেক কিছু অ্যারেঞ্জ করতে হয়, সেভাবে অ্যারেঞ্জ করেছে। কিন্তু হঠাৎ করে গত দিন তিনেক চারেক আগে থেকে একটা প্রোগ্রামের শিডিউল হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা থাকবেন বলে বলেছেন, তাতে পার্টিসিপেট। সেই হিসাবে ছাত্রদের সঙ্গে কথা বলে ছাত্ররা যেটা করেছে সেটা হচ্ছে ওদের প্রোগ্রামটা যেটা আগে শিডিউল করেছিল সেই প্রোগ্রামটাকে ওরা ডেফার্ড করে বিকেলবেলা থেকে শুরু করার পরিকল্পনা করেছে এবং সকালবেলা থেকে ওরা মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা লাইভ টেলিকাস্ট হয়েছে প্রোগ্রামটা, সেটা কিন্তু ওরা এখানে প্রোগ্রামে লাইভ টেলিকাস্ট সমস্ত স্টুডেন্টদের নিয়েই দেখেছে বসে ওদের ইয়েতে। এরকম কিন্তু কোনো খবর আমার কাছে জানা নেই। আমার এটা জানা যেটুকু, ছাত্ররা নিজেরাই এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, তাতে নিজেরা নিজেদের যেটুকু যারা সাহায্য করেছে সেইভাবেই হয়তো প্রোগ্রামটা হচ্ছে। এই ধরনের কোনো কথা আমাদের জানা নেই। আপনারা বুঝতেই পারছেন যেহেতু এইখানে আজকে একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মিটিং ছিল ধনধান্যে, সেখানে এখানে এই বিল্ডিংয়ের যারা প্রশাসনিক ওপরতলার লোক, তারা যেমন প্রিন্সিপাল, MSVP, dean, তারা সবাই আজকে ওখানে ছিলাম। ফলে এই বিল্ডিংটা নিয়ে আমাদের, এবং তার উপর আপনারা বুঝতেই পারছেন কালকে আপনারা যেটা বলছেন খবরে সেরকম একটা অসাধু প্রক্রিয়া এটা চালু হয়েছে। তো ডেফিনেটলি সেটাকে করতে গেলে আমাদের একটু নিরাপত্তা আটোসাটো করতেই হবে, সেই কারণেই এটা করা, আর কিছু না। এখন আমরা এসে গেছি, সুতরাং এইখন আর সেরকম প্রশ্ন নেই। এবার আমি তো এখানে আছি, সুতরাং এখন তো আবার ইয়েই থাকবে, যেরকম নর্মাল সেরকমই হবে।
Welcome to RB Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30/16, Jessore Road, Barasat, Kolkata, West Bengal 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.